সালাম আলাইকুম। এই যে গাড়িটা দেখতেছেন, এটা হলো ভাইরাল গাড়ি। আজকে আমি সেই নামাজের পর থেকে দেখলাম যে যত জনে শুধু এই গাড়িটার থেকে ছবি তুলছে এখানে। 7777 NJT তোয়াহানুন সাবামিয়া সাবা সাবাইন। আজকে যত ভাইরাল দেখলাম যে যত জনে ছবি তুলছে সবাই গাড়িটাকে ফলো করে ছবি তুলছে। জানি না গাড়িটার ভিতরে কি আছে। আমি ওই গাড়িটা এখন ঘুরে ঘুরে আমিও আমার ভিডিও বানাইতেছি। সম্ভবত কোনো সরকারি লোকের গাড়ি নাকি, এমনি কিন্তু খুব স্ট্রং গাড়ি। আবার কয় মাস পর ঈদ আসবে, আবার কবে আমার ব্লগ হবে জানি না। আগামী ঈদে কি আমি এখানে থাকবো কিনা, আল্লাহ আমার কোথায় রাখে সেটা তো আমার আল্লাহ ভালো জানে। এটা হলো দেখেন এই মসজিদ, এখানেই নামাজ পড়ে, ঈদের নামাজ সবাই এখানে, পুরুষ মহিলা সবাই নামাজ পড়ে, তবে মহিলারা আলাদা পুরুষ আলাদা। নামাজের সিজদাটা এখানে রাখলাম। ওই যে দেখেন অনেকে তো খাজুর ছিঁড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা নিই দেখি কি অবস্থা। কাঁচা খেজুর, আহ কষকষে, হালকা একটু মিষ্টি আছে, এত বেশি না। নূরখান হাসপাতাল, যত বড় বড় অপারেশন এখানে হয়, বড় বড় ডাক্তাররা এখানে বসে।
এটা মসজিদের জানি না হারাম হবে কি হারাম হবে, আল্লাহ ভালো জানে, কিন্তু কাঁটাগুলো পরিষ্কার করে নাই। ওই যে পরিষ্কার করতেছে, এটা কিন্তু মহিলা। ওই যে বললাম না যে ভাইরাল গাড়ি, আজকে সবাই গাড়িটাকে ফলো করে ছবি তুলতেছে, ভিডিও বানাইতেছে।
গরম পড়তেছে, এখানে একটু চুলকানি বাড়ি গেছে আমার। এই যে এখানে খানার ব্যবস্থা করছে, আমি এখানে বসে খানা খাইছি। এই গাড়িটা আগামী ঈদে কি এখানে দাঁড়াবে কিনা, বা হয়তো বা তার চেয়ে ভালো গাড়ি আসবে কিনা আল্লাহ ভালো জানে। এটা হলো ভাইরাল গাড়ি। গাড়ি তো কিছু চালাইতে জানে, কিন্তু লাইসেন্স নাই আমার। ওই যে বললাম না, ভাইরাল গাড়ি, সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। সবচেয়ে বড় সমস্যা হলো মানুষ অনুকরণ অনুসরণ প্রিয়। একজনে কি করছে আমারও তা করতে হবে। চুরি হবে কিনা জানি না, কাঁচা খেজুরের লোভ সামালটা খুবই কষ্ট। পৃথিবীর সকল স্বামী চায় তার স্ত্রীটা যেন নায়িকার মতো চেহারা হয়। পৃথিবীর সকল স্ত্রীরা চায় তার স্বামী যেন নায়কের মতো চেহারা হয়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।